পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিহতযোগকে উদ্ধার করব বলে, প্রত্যেকটা আর্তপীড়িত মানুষকে মার্গ দেখাবো বলে আমার মর্তে আগমন। আমি মানুষের থেকে অর্থ নিয়ে এটাই করি ওটাই করি, এটা করার জন্য আমার নয়। কবচ তাবিজ মাদুলি বিক্রির জন্য আমি পৃথিবীতে আসি নাই। যাই হোক, যারা প্রত্যেকদিন আমাদের পরিবারে শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। প্রত্যেকটা সময় একটা না একটা প্রয়োগ প্রণালী আমি মানুষকে বলে আসি। আজকেও ঠিক তাই, যে এমন প্রণালী মানুষকে জানাবো যেটাতে মানুষের জীবনে সৌভাগ্য আসতে পারে, দুর্ভাগ্যটা দূর হয়। আমি বারবার বলেছি, অনেক টাকার তাবিজ, অনেক টাকার কবচ, অনেক টাকার রত্ন, অনেক টাকার হোমযজ্ঞ করলেই যে ভাগ্য ঘুরে যাবে তার কিন্তু কোনো মানে নেই। কারণ কোনো গ্রহরাই কিন্তু ঘুষখোর নয়। কোনো গ্রহদের কিন্তু এটা দিয়ে দিলাম ওটা দিয়ে দিলাম আর যা খুশি কর্ম করে গেলাম, আমার জীবন ভালো হয়ে গেল, আমার সমস্ত দুর্ভাগ্য চলে গেল, তা কখনোই নয়। আগামী তেরোই মার্চ হোলিকা দহন। রাশি অনুযায়ী এগুলি দান এবং রাশি অনুযায়ী যদি এগুলি অগ্নিতে নিবেদন করা যায় তাহলে মারাত্মক একটা ভালো ফল হবে। কোন অগ্নিতে? যেখানে হোলিকা দহন পূজা হচ্ছে, যেখানে হোলিকা দহন হয় সেইখানে। আর এইগুলি যদি দান করা যায় রাশি অনুযায়ী, জীবনে সৌভাগ্য আসতে বাধ্য। শাস্ত্রে এমনটি উল্লেখও পাওয়া যায়, আমাদের গুরু পরম্পরা থেকে জানা এমনটি প্রণালী, যে এটি যদি করা যায় রাশি অনুযায়ী তাহলে ন ন গ্রহ শান্ত হয়। আজকের এই অনুষ্ঠান এতটাই মহত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে রাশি অনুযায়ী এগুলো যদি একবার করা যায় বছরে, তাহলে সারা বছরের নবগ্রহ সন্তুষ্ট হয়। আমি অবশ্যই করে বলবো কোন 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 গ্রহের জন্য কি কি দান করবে আমি বলবো অবশ্যই। প্রথমেই বলবো রবি গ্রহের জন্য। রবি গ্রহের জন্য বলবো অরেঞ্জ কাপড়, তার মধ্যে গুড়, একটু গম, এলাচি, কেশর, মসুর ডাল, তামা, এগুলো যদি দান করা যায় কোনো জরুরতমান ব্যক্তিকে, দারুণ একটা ভালো ফল পাবে। এবং হোলিকা দহনেও যদি এগুলো দেয়া যায় তাহলে মারাত্মক একটা ভালো ফল পাবে। চন্দ্রের জন্য বলবো এটা গ্রহ অনুযায়ী একেবারে ন ন গ্রহ শান্ত হবে। একেবারে পুরো তেরোই মার্চ করলে গোটা বছরটাই কিন্তু শান্ত হয়। চন্দ্রগ্রহের জন্য বলবো সাদা কাপড়, ঘি, রূপা এবং সাদা ফুল কিছুটা অগ্নিতে এবং কিছুটা জরুরতমান ব্যক্তিকে দান করলে দুস্থকে দান করলে মারাত্মক একটা ভালো ফল। মঙ্গলের জন্য বলবো লাল কাপড়, রক্তচন্দন, গম এবং লাল ফুল। বুধের জন্য বলবো সবুজ কাপড়, এলাচ, মুগ, সবুজ হারা মুগ, ঘি, সবুজ সবজি। বৃহস্পতির জন্য বলবো হলুদ কাপড়, মধু, ছোলার ডাল এবং হলুদ, কাঁচা হলুদ। শুক্র গ্রহের জন্য বলবো মাল্টি কালারের কাপড়, কিছুটা ঘি, বাটার, কর্পূর, সুগার মানে চিনি আর চাল। শনি গ্রহের জন্য বলবো নীল রঙের কাপড়, নারকেল, উড়াদের ডাল, পাঁপড় এবং লোহা। রাহু গ্রহের জন্য বলবো কালো কাপড়, উড়াদের ডাল এবং তেল। কেতু গ্রহের জন্য বলবো গ্রে রঙের কালারের কাপড়, উড়াদের ডাল, মসুর ডাল এবং রসুন। এগুলো যদি দান করা যায়, কিছুটা করে দান আর কিছুটা করে অগ্নিতে, যেখানে হোলিকা দহন হবে, প্রত্যেকটা রাশির মারাত্মক একটা ভালো ফল পাওয়া যায় এবং ন ন গ্রহ মারাত্মকভাবে শান্ত হয়। নবগ্রহ শান্তি হবে, আপদ বালাই দূরে যাবে, সবচেয়ে বড় কথা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है फोर थ्री फोर थ्री, इसको यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা উনচল্লিশ থেকে আটটা বারো মিনিট অবধি, পুনরায় দুপুর এগারোটা থেকে দুপুর দুটো অবধি, দুপুর তিনটে থেকে সাড়ে চারটে সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি, আগামী দিনের জন্য মীন রাশি সেফ জোনে রয়েছে। U M K L S U R Y Z safe জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।